মানষে তফসির হুনাতায়, ইখান যার জানা নাই, এ দেখো কেউ বারে রইছে। যারা জানছইন আইছইন, আল্লাহ কিসমত নসিব করো, যারা ই কথা খান জানে নাও। ইনো আইয়া কতেক সময় বইলে একটা সার্টিফিকেট আল্লায় দিবা। কোরআন শরীফো আল্লায় ফরমাইরা, ওগা সুবহানাল্লাহ। যারা এখনো বাইরে রইছইন, অন্তত সার্টিফিকেট পাওয়া লাগি পড়াশোনা খালি কয় পড় দেবা, বিয়া শাদির সময় কামাই। মেয়েটারে নিয়া নিজে দে স্কুলো আনে, দে স্কুলো আনে, ফুয়াইন শিক্ষিত ফুয়াইন্তে যদি চাইন আইয়া, তে কুনু রকম না একটা সার্টিফিকেট পাইলে নে, তোরে এক বালা ছেলের গেছে, শিক্ষিত ছেলের গেছে বিয়া দিতাম পারমু করিয়া কত অবস্থা আমি টাউনো দেখছি। যে মায় লইয়া যাইন, বাবায় লইয়া যাইন, একটা সার্টিফিকেট অইতো। বিয়ার সময় কইতা, আমার মেয়ে এসএসসি পাস, আমার মেয়ে ইন্টারমিডিয়েট পাস, আমার মেয়ে দাখিল পাস, আমার মেয়ে আলিম পাস। অচল অকলরে চালাইবার লাগি একটা বাট। কোরআন শরীফর তফসির শব্দটাও এমন এক শব্দ যেটারে বুঝতে গিয়া অতখান ইলিম লাগে। তফসির শব্দর মূল ফে সিন রা, ফে সিন রার মাঝে মামলত কেমন? ইয়া, হায় রে হায়, যদি কামিলর ছাত্র আপনারা অইতা, যে আমি দিশা ধরাই দিলাম। ফসরুন, সফরুন, হায় রে হায়, ফসরুন, সফরুন, এর বাদে ফরসুন, ফসরুন, সফরুন, ফরসুন, তিনটা বার অয় তফসির শব্দ থাকি ভাই, তিনোটা দৌড়াল জিনিস, ইটা আতে দরবার নাই। তিনোটার অর্থ এমন দূরর শব্দ, এমন চেষ্টা করিয়া ইগুন্তরে ধরা লাগে তিনোটাও। আল্লায় যে মেহেরবানি করছইন, আপনারার পরিচালনা কমিটিয়ে তফসিরর নামে এক মজলিস করছইন, ধন্যবাদ দিয়ার আল্লাহর বন্দা অকলরে, তাইন তাইন আমরারে কিয়ামতর দিন পেশ করবা। বলে, ই অউ মানুষ অকল যারা কোরআন শরীফর তফসিরো আইয়া বইছইন, আমরাও সার্টিফিকেট দিলাম, আমরা ইন্তিজাম করছিলাম, আর এরা আইয়া বইছইন বলিয়া সার্টিফিকেট কাইল কিয়ামতর দিন লইয়া যে সময় খাড়া অই যাইবা, আপনারা দেখছইন না নি, ও টিকেট আলা যত কারবার, হকলখানো ঢুকা যায় সহজে। আর টিকেট যার নাই, ও ভাই, এসে পিয়নর পাও ধরিয়া টেকা 100 দিয়া কুনু রকম ডাক্তারর গেছে যায়।
ই জাতীয় মজলিসর কিচ্ছু লইয়া গেলে কিতা অইবো? আল্লায় ফরমাইরা, "কুল্লান নুমিদ্দু হাউলা ওয়া হাউলাই মিন আতাই রাব্বিক ওয়া মা কানা আতাউ রাব্বিকা মাহজুরা।" কউক্কা একবার সুবহানাল্লাহ। কইলা, ই সার্টিফিকেটটা দুনিয়াত শেষ নায়, কিয়ামত পর্যন্ত অউ সার্টিফিকেটরে নেওয়া অইবো, ফাইল করিয়া আল্লায় রাখবা। নুমিদ্দু হাউলা। আল্লাহর স্পেশাল সার্টিফিকেট আল্লায় ইটার এরা লাগি রাখছইন, যে জমানাত আইয়া মানষে কোরআন শরীফ পর্যন্ত পড়া বাদ দিলাইছে, তিলাওয়াত বাদ দিলাইছে, কোরআন শরীফরে লইয়া মজলিস বাদ দিলাইছে। কোরআন শরীফর কুনু মজলিস, কুনু মজলিস কোরআন শরীফর অয় না। এমনে যার জিরির বিভিন্ন সংগঠনর বিভিন্ন জাত, বিভিন্ন জাত পরিকল্পনার উপরে বড় বড় মজলিস অকল অয়। কোরআন শরীফ পর্যন্ত যেন ছাড়ি দিবার অবস্থা আইছে। ঠিক ইরা এই সময়খানো তফসির মজলিস নাম রাখিয়া ই এলাকার বুজুর্গ অকলে, ই এলাকার গণ্যমান্য ব্যক্তি অকলে, ই এলাকার নেককার, দিনদার, আল্লাহওয়ালা ব্যক্তি অকলে তফসির মজলিস কইয়া যেখান করছইন, আল্লায়, আমি দোয়া করিয়ার তারার হাবি গোষ্ঠীরে অউ উসিলায় মাফ করি দেউক, সবে কউক্কা আমিন। তারার খানদানর তামামরে মাফ করি দেউক। তফসির মজলিস সাধারণ মানষে করবার নায়। এ অনাকাঙ্ক্ষিত, যেটা ই জমানাত পাওয়ার কথা নায়, অনাকাঙ্ক্ষিত জিনিস তফসিরর মজলিস অইতো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দরবারো যে সাতজন সাহাবী ই সময় মুফাসসিরুল কোরআন আছলা, অউ সাতজনউ বইতা, আর ডরাইয়া কেউ গালাত আইতা না। কউক্কা সুবহানাল্লাহ। কারণ কোরআন শরীফ সম্পর্কে আপনারা জানইন মনে হয়, একটা আয়াত কোরআন শরীফর ভিতরে দিছইন, কোরআন শরীফর ব্যাপারে আমরা পড়ি উড়ি কম। ইন্না হাযাল কুরআন। কউক্কা সুবহানাল্লাহ। কোরআন শরীফ মুখে দি আইলেউ কইন যেন সুবহানাল্লাহ। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। আলহামদুলিল্লাহ রে। কোরআন শরীফে যারে লাগাল পাইছে, তারে স্ট্যান্ডিং পজিশনো আনিলাইছে। কউক্কা সুবহানাল্লাহ।
একেবারে জীবনে একজন মানুষ পজিশনো আওয়া লাগিয়া যদি কোরআন শরীফর লগ লইলায়, তে কোরআন শরীফে তারে স্ট্যান্ডিং পজিশনো আনিলায়, ই বেটা কিয়ত খাড়া অয়? ই সময় কোরআন শরীফে তারে একেবারে আস্তা পৃথিবীর বুকুর উপরে হাশরর ময়দানো তারে বিরাট একটা নমুনা ধরিয়া আল্লায় কোরআন শরীফর লগ যে লইছে, তারে আল্লায় হাজির করবা। তা কওয়া অয় না, হাফিজ সাব অকল তারা বেশ লম্বা লম্বা মাথা ধরবা করি আমরা কই না। সুবহানাল্লাহ। ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। আল্লাহু আকবার। কত বড় সার্টিফিকেট। কোরআন শরীফ যে পড়ি লইতো পারছে, কোরআন শরীফরে যে হেদায়ত করি লইছে, কোরআন শরীফর দ্বারা যার হেদায়ত নসিব অইছে, তারে একটা স্ট্যান্ডিং পজিশন অফিসার বানাই লইছে, দুনিয়া লাগিও, আখিরাত লাগিও। ওগো সুবহানাল্লাহ। কোরআন শরীফ আল্লাহ কাইল কিয়ামতর দিন আলগা তারারে বিচার আলগা করা অইবো, আলগা তারার বাট করিয়া আলগা এক ময়দানো নেওয়া গিব। কোরআন শরীফ মুখস্থ যারা করছইন, একেবারে কিয়ামত পর্যন্ত ই মুখস্থ থাকার দায়িত্ব আল্লাহর আতো, তাইন নিছইন। নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার ই দায়িত্ব, আমি যে বন্দায় কোরআন শরীফরে সিনাত নিছেগি, আমি দায়িত্ব নিলামগি সিনাত রাখা। সুবহানাল্লাহ। এর মাঝে কেউ যদি আমরা ভুলি যাও, তে আর কিতা, কিসমত খারাপ, কপাল। কপালর দোষে যদি ভুল অয় তে ভুলছইন, আর নায় কোরআন শরীফ ভুলবার নায়, বদলাইবার নায়, ইদর উদর নিবার নায়, জের জবর বদলাইবার নায়, যেলা আছে কিয়ামত তলক অলা থাকবো। সুবহানাল্লাহ। কেনে ইটার হেফাজতর জিম্মাদারি আল্লাহর আতো। ইলা এক কিতাব বার করউক্কা চাইন, আস্তা পৃথিবী জুড়িয়া বার করতা পারেনি। বদলিছে না, ওলা হকলে লেখিয়া কইবা, আমার লেখার মাঝে যদি কোথাও ভুল আপনাদের চোখে পড়ে, আমাকে জানাইবেন, দ্বিতীয় সংস্করণে তা শুদ্ধ করা হবে। আর আপনার কিতাবর উপরে পয়লা কথা অইলা, ইনর জের, জবর, পেশ, নক্তা, তশদিদ, জজম, সাকিন, মদ, ইতা একটার মাঝেও কুনু সন্দেহ নাই। বওয়াইয়াও দিছি, যেলা আছে ওলা থাকবো। ওগো সুবহানাল্লাহ। ইখান পড়িতা না তে কিতা করতা, পড়তা না তে কিতা করতা? আইজ আলোড়ন সৃষ্টি করছে তামাম পৃথিবীর মাঝে কোরআন শরীফ।
যেলা জিবরিলে আমিনর সময় জিবরিলে আমিনে নাজিল করছইন, জিবরিলে আমিনে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর গেছে আমানত রাখছইন, আমানত একেবারে জামানত সালামত কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। পাইবানি কেউরে? বহুত বহুত জ্ঞানী গুণী অকলর বই টই পাওয়া যায়, বই টই পাওয়া যায়, বাক্কা পাওয়া যায়, লেখাও পাওয়া যায়। প্রথম সংস্করণো কুনু ভুল পাইয়া আনলেও দেখা যায়, তান কইলজা লড়ি যায়। এর বাদেরটা ঠিক করি দেইন, দিয়াও আবার কইন, আর যুদি ভুল উল পড়ে তে আমরারে জানাইন যেন, মেহেরবানি করি শুদ্ধ করা যায়। অউ কোরআন শরীফ বেটা বনা যায়, কোরআন শরীফ পড়িলে বেটা বনা যায়, কোরআন শরীফ অইলে বলিয়ান অওয়া যায়, কোরআন শরীফ অইলে বিরাট বাহাদুর অওয়া যায়। কোরআন শরীফ যার মাঝে আইছে, এ একটা বাহাদুর। কউক্কা সুবহানাল্লাহ। আমি কইয়ার না, আল্লায় ফরমাইরা,
إن هذا القرآن يهدي للتي هي أقوم।
আল্লায় দিছইন, তানে জাগাত বওয়াই দিছইন। আকওয়াম বুঝছইন নি? একেবারে অ্যাটেনশন অবস্থায় মজবুত, না ইবায় ডুলে, না ইবায় ডুলে, একটা বেটা বনি গেল। একটা বেটা, কিতাত বেটা, লুয়া কিতা কইতাম, যদি মিসাল দেওয়া ঠিক নায়, মজবুত আল্লায় করিলাইলা তানে। কোরআন শরীফর ফায়দা অইলো অখান, যারা কোরআন শরীফ পড়ইন, তারার ইমানও মজবুত অইযায়। আলহামদুলিল্লাহ, ইমান মজবুত অইযায়। কোরআন শরীফ ভিতরে হামাই গেলে তার ইমানদারিরে মজবুত বানাইলায়, আকিদা মজবুত করিলায়। দেখইন যেন আরো থুড়া কইয়ার আপনারারে, কথাবার্তা অটল, কইছে বেটায় কইছে, আর লড়াই যায় না, আর মাতাইও না রে বা, তান এক কথাউ, তান এক কথাউ। বেটার গেছে বিচারো যাইও না, বেটার গেছে বিচারো যাইও না, যেটা বেটায় বুঝবো সত্য, এক জরা নাড়াইতে পারতে নায়। কোরআন শরীফে তারে আকওয়াম, ন্যায়পরায়ণ বানাইলে। সুবহানাল্লাহ। আল মুখতাতফ, কিতাবর নাম আছিল আল মুখতাতফ। অউ মুখতাতফ কিতাবো নমাজর বহসো লেখছইন, আল্লার বন্দা নমাজো গিয়া খাড়া অইছে, আর খাড়া অইয়া রুকু সইজদা ফাউরি লাইছে, আর বেমতাল্লা লাখান 2 ঘন্টা 3 ঘন্টা উবাই থাকছে। আওরর মাঝে উবা দেখিয়া, লড়াচড়া না দেখিয়া, ফাঁকি আইয়া বইয়া, তার শরীর উরির খাজুয়া লাড়াচাড়া করে, বিটিয়া উঠিয়া গেছে গি বেটা অইল।
তুই যদি ইলা চাইতে চাইতে তুই বেআক্কল অই যাস, ইজা জাহিলাহু, তুই যদি পুরা জাহিল জাহিল অই যাস কি, আশারা ইলাইহি, ফাকাদ আশারা ইলাইহি। আল্লায় তান পক্ষ থাকি অগুরে খুচা মারিয়া কইন, খুচা মারিয়া, অউ আপনে পড়ি গেলা আল্লার খুচাত, আল্লায় খুচা মারলে কিতা করবা, মায়া করবা না মারিলাইবা? আমার বন্দা বেহুশ অইগেছে। দেখইন না নি, প্রেমিক প্রেমিকা লাগি হুনা যায় যে সময় বেহুশ অইগেছে, তখন আমরা উঠিয়া কই, "হ্যাঁ, তারার প্রেমটা সার্থক অইছে।" প্রেম সার্থক অইছে। শিরি ফরহাদ পড়ছইন না নি? ইউসুফ জুলেখা পড়ছইন না নি? পড়লে দেখবা, দেখরায় নি, জান দিলায়, জান দিলায়। আপনে আল্লার লাগি জান দেওয়া লাগি যে সময় দিলাইলা, ফাকাদ আশারা ইলাইহি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান কুদরত দি গুতা মারইন আর কইন, আমি এখন তোরে পাইলাইছি, তুই না আমারে পাইলিছস। সুবহানাল্লাহ। মান আশারা ইলাইহি ফাকাদ হাদ্দা। ও ভাই, এতিনটা না রে, ও তোরটা তো। হায় রে বাবা। প্রায় খানো দেখবা, অউ যে এশক মহব্বতর কিতাবর মাঝে আনিলাইছইন ইউসুফ লয়লার কথা, ইউসুফ জুলেখার কথা। জি, প্রায় খানো আনিলাইছইন দেখা যায় লয়লা মজনুনর কথা। দুনিয়ার প্রেমে যদি একজন ইলা করে, হাত্তা তারাকা আহলাহু ওয়া মালাহু ওয়া ইয়ালাহু, বাড়ি ছাড়ি দে, ঘর ছাড়ি দে, আত্মীয় স্বজন ছাড়ি দে, এই আমার মহব্বতে তুমরা শেষ পর্যন্ত বাড়ি ছাড়িয়া, ঘর ছাড়িয়া, লেমটা সেমটা অইয়া পথে ঘাটে বারইও না। আমার মহব্বত পাইবা লাগি যথেষ্ট করি দিলাইলাম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আল্লাহর রসুল যেলা চলিয়া গেছইন, তুমরা যদি জিন্দেগিরে অলা বানাইলাও, তে আশিক অইয়া যে মায়া করতাম, আমিও মায়া করিলাইমু। কউক্কা সুবহানাল্লাহ। কি মজা রে, কি মজা রে। এশকর ময়দানো মাঝখানো আনিয়া নোবেল কিতার মাঝখানো আনিয়া আইডল দিলাইলা, আদর্শ দিলাইলা আখেরি জমানার নবীরে। পাগল অইয়া বারইও না, রাস্তাত বারইও না। বুঝছইন নি কিতা করাম? রাস্তাত বারইও না, হুশে হুশে থাকো, হুরুতা লইয়া থাকো। আর আমার দিলো মায়া রাখিয়া আল্লার রসুলে যেতা কইছইন, অতারে ঠিক মতো হুনিলাও যদি, তে অউ রাস্তাত বারইয়া মায়া দেখাইতায় বেহুশ অইয়া যেখান, অখান তুমরার অই যাইবো। সুবহানাল্লাহ। কত বড় এহসান আল্লাহর, কত বড় এহসান। এরলাগি কোরআন শরীফো আর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা যেন উল্লেখ করছইন, ইনো এহসান উল্লেখ করছইন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। তুমরা পাগল অইয়া পথে ঘাটে মরতায় আছে। আশিক অইয়া আনলে হাত্তা তারাকা আহলাহু, বাড়িঘর ছাড়ি দে না, তুমরা বাড়িঘর ছাড়া লাগতো নায়। মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীয়তরে যদি মাঝখানো আনিলাও, তে বাড়িত থাকি থাকিও, হুরুতা বুরুতারে লইয়াও, একবারে আপনজনরে লইয়া, হকলরে সমাজরে লইয়া তুমরা আমার দার লইতায় পারবায়, আমিও তুমরারে দারো আনিলাইমু, কুরবত অই যাইবো। ফাকাদ আদ্দাহু। শেষ পর্যন্ত আমি তুমরারে জাগা লইলিমু বা, আমি আল্লাহ তুমরার ঘরে আছি। ওগো সুবহানাল্লাহ। আমি বুঝাইতাম পারছি নি কি জানো? ইলমে বাতিনেও আমরারে জাগা লইছে। আল্লাহুম্মা, হায় রে, দিল নাই মনে হয়, দিল দি বড়ই না মানে এবার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। দিল ভাই সাইন জেনার করে দিন। ওয়া আলা আলি মা। ও বাবা, বাবা, আমার হকলতা ঠিকঠাক অইগেছে, আমি যাইয়ার গি অউ অমুক জাগাত এক চাকরি পাইবার লাগি, আমি যাইতাম নি? বাবায় কিতা কইতা ই সময়? কইতা, "বেটা, যাইতে নি না, না, আমি কইয়ার না। তোর দিলরে মাতা, মাতাইয়া যদি দিলে আগ দে তে যাইস।" ইতা এক মাত আছিল এক জমানা। অউ মাত ছাড়ি দিয়া, আর এখন, হ্যাঁ, তোর যে সার্টিফিকেট, বাহ, আমার ছেলে, আর যে ফার্স্ট ক্লাস সার্টিফিকেট, তোর কুনটার মাঝে বায়োলজি তো বালা মার্ক পাইছস, ফিজিওলজি তো বালা মার্ক, এনাটমি তো তুই বালা, ইকোনমিক্স তো তুই বালা, এর বাদে তুই চাইতে কিতা, যা, আমার ছেলে যা। মা, সার্টিফিকেট দেখিয়া সার্টিফিকেট। আর আগর বুড়াইন্তে কইতা কিতা, তোর দিলরে মাতা, মাতাইয়া যদি তোর দিলে আগ দে তে যাইস। আছিল নি এক জমানাত ইতা? ইতা ঘুরিয়া যাওয়ার গির কারণে এখন দিল মাতাইয়া নাই রে। দিল মাতাইয়া নাই। ও দিল মাতাইয়া যে ইলমে দে, ওটার নাম ইলমে বাতিন, আর ওটার নাম ইলমে তসউফ। তসউফ কিতা? বলে, তা দি অইলো তওবা, সাদ দি অইলো সাফায়ে কলব। তসউফর চাইরটা জিনিস। পয়লা নাম অইলো তওবা বেশ করি করতা, দুসরা নাম, দুসরা সাদ, সাদ দিয়া কলবরে সাফ করতা, ওয়াও দিয়া বেলায়ত, আল্লাহর লগে সম্পর্ক আপনে করতা। আর এর বাদে সম্পর্ক করার পরে আপনার অবস্থা অইবো ফানা ফিল্লাহ, জুরে কউক্কা ইল্লাল্লাহ। সুবহান। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজান অইগেছে। আজান দেওয়া অইবো। আল্লাহ আমরারে কবুল করো। আল্লাহ আমরারে কবুল করো। আল্লাহ আমরারে কবুল করো। তোমার বান্দা হিসাবে আমরারে কবুল করো। ইয়া আল্লাহ, তোমার বান্দা আমরা অইতাম পারছি না। ইসলামর মতো এত এত গভীর এক শরীয়তরে পাইয়া, বিস্তৃত শরীয়ত, পারলাম না রে। নিজরে বানাই।
আল্লাহ, আমরারে কবুল ফরমাও।